আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। আনা, আনা এর অর্থ আমি। আমরা বলি আমি, আরবিতে বলতে হবে আনা। আনা তার মানে আমি। ইনতা এর অর্থ তুমি, আবার আন্তা এর অর্থ তুমি বা আপনি। তুমি বা আপনি এর আরবি হলো আন্তা বা ইনতা। আন্তা বা ইনতা দুটি শব্দের অর্থ তুমি বা আপনি। ইনতি বা আন্তি এই শব্দের অর্থ হলো তুমি বা আপনি। মহিলাদের ক্ষেত্রে বলতে হয় ইনতি বা আন্তি, এর অর্থ তুমি বা আপনি। নাহানু, নাহানু এর অর্থ আমরা। নাহানু তার মানে আমরা। আমরা বলি আমরা, আরবিতে বলতে হবে নাহানু। নাহানু তার মানে আমরা। ইনতুম এর অর্থ তোমরা, আবার আনতুম এর অর্থ আপনারা। ইনতুম বা আনতুম এর অর্থই তোমরা বা আপনারা। হুয়া এর অর্থ সে বা তিনি। হুয়া এর অর্থ সে বা তিনি। আমরা বলি তিনি, আরবিতে বলতে হবে হুয়া। আমরা বলি সে, আরবিতে বলতে হবে হুয়া। হুয়া এর অর্থ সে বা তিনি। আবার হিয়া এর অর্থ সে বা তিনি। হিয়া এর অর্থ সে বা তিনি। মহিলাদের ক্ষেত্রে বলতে হয় হিয়া। জীব এর অর্থ দাও। জীব এর অর্থ দাও। আমরা বলি দেও, আরবিতে বলতে হবে জীব। জীব এর অর্থ দেওয়া বা দেও। শিল, শিল এর অর্থ লও। শিল এর অর্থ লও বা নেও বা নিন। আমরা বলি নেও, আরবিতে বলতে হবে শিল। আমরা বলি লও, আরবিতে বলতে হবে শিল। শিল এর অর্থ লও বা নেওয়া। আবার খুদ এর অর্থ ল বা নেওয়া। আমরা বলি লও, আরবিতে বলতে হবে খুদ বা শিল। আবার স্যুপ এর অর্থ দেখো। স্যুপ তার মানে দেখো। আমরা বলি দেখো, আরবিতে বলতে হবে চুপ। চুপ তার মানে দেখো। দেখো এর আরবি চুপ। ফি এর অর্থ আছে। ফি এর অর্থ আছে। আমরা বলি আছে, আরবিতে বলতে হবে ফি। ফি এর অর্থ আছে। আছে তার মানে ফি। মাফি এর অর্থ নাই। মাফি তার মানে নাই। আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি। মাফি তার মানে নাই। লা এর অর্থ না। লা তার মানে না। আমরা বলি না, আরবিতে বলতে হবে লা। লা তার মানে না। নাম এর অর্থ হ্যাঁ। আইয়াহ এর অর্থ হ্যাঁ। আমরা বলি জি, আরবিতে বলতে হবে আইয়াহ। আইয়া তার মানে হ্যাঁ বা জি। কবির বা কাবিরা এর অর্থ বড়। আবার কোবরা এর অর্থ বড়। আকবর এর অর্থ বড়। আকবর তার মানে বড়। কাবির এর অর্থ বড়। আবার সগীর এর অর্থ ছোট। আবার সাগিরা এর অর্থ ছোট বা ক্ষুদ্র। ক্ষুদ্র এর আরবি সগীরা। আবার ছোট এর আরবি সগীরা। তাল এর অর্থ আসো। তাল তার মানে আসো। আমরা বলি আসো, আরবিতে বলতে হবে তাল। তাল তার মানে আসো। বাররা এর অর্থ বাহিরে। বাররা এর অর্থ বাহিরে। আমরা বলি বাহিরে, আরবিতে বলতে হবে বাররা। বাররা তার মানে বাহিরে। রু এর অর্থ যাও। রু তার মানে যাও। আমরা বলি যাও, আরবিতে বলতে হবে রু। রু তার মানে যাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।